হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to you to my channel. তো আজকে আমি তোমাদেরকে পড়াবো তাপ, তাপমাত্রা ও ক্যালোরিমিতি, অর্থাৎ আমাদের এইচএসসি সেকেন্ড পেপারের দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। আজকে আমরা পড়ব তাপ, তাপমাত্রা ও ক্যালোরিমিতি নিয়ে। তো এখানে আমাদের পরীক্ষায় এই যেমন তাপ কাকে বলে আসে, তাপমাত্রা কাকে বলে, এগুলো আসে। তো আজকে আমরা সংজ্ঞাগুলো একটু ভালো করে পড়ব। তো দেখো, আমাদের পরীক্ষায় আসে তাপ কি। তাহলে তাপ কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি। তাপ হচ্ছে কি এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু কি হয়, গরম হয়, এবং তাপ যদি বর্জন করে বস্তুটি কি হয়, ঠান্ডা হয়। তাহলে তাপ হলো এক প্রকার শক্তি যা কোনো বস্তু যদি গ্রহণ করে বস্তুটি গরম হবে এবং বর্জন করলে কি হবে, বস্তুটি ঠান্ডা হবে। তাহলে আমরা লিখতে পারি তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং বর্জন করলে বা বের করলে বস্তু ঠান্ডা হয়। এরপর আসে তাপমাত্রা কি। তাপমাত্রা হলো তাপমাত্রা এমন একটি মৌলিক রাশি যা দ্বারা কোনো বস্তু কতটুকু ঠান্ডা বা গরম তা জানা যায়। তাহলে কোনো বস্তু যদি হুম তাপমাত্রা হচ্ছে এমন একটি মৌলিক রাশি যা দ্বারা কোনো বস্তু কতটুকু ঠান্ডা বা গরম তা জানা যায়। ঠিক আছে? তাহলে তাপমাত্রা যদি ঠান্ডা যদি বেশি হয় তাহলে কি তার তাপমাত্রা বেশি, আবার গরম যদি বেশি হয় তাহলে তার তাপমাত্রা বেশি। তাহলে আমরা বুঝতে পারি যে তাপমাত্রা বোঝাবে সেটাই যে বস্তুটা কি ঠান্ডা গ্রহণ করবে নাকি গরম গ্রহণ করবে, অর্থাৎ কতটুকু বস্তু কতটুকু ঠান্ডা বা গরম তা কি বোঝা যায়, সেটা হলো কি তাপমাত্রা। তারপর আসে তাপমাত্রিক ধর্ম। তাপমাত্রিক ধর্ম কি? তাপমাত্রার পরিবর্তনে পদার্থের যে বিশেষ ধর্ম সুষমভাবে পরিবর্তিত হয় এবং যে ধর্মের পরিবর্তন লক্ষ্য করে তাপমাত্রা নির্ণয় করা যায় তাকে তাপমাত্রিক ধর্ম বলে। তাহলে আমরা যদি তাপমাত্রা পরিবর্তন করি তাহলে পদার্থের যে বিশেষ পরিবর্তন হবে এবং সে বিশেষ ধর্মের পরিবর্তন লক্ষ্য করে তাপমাত্রা নির্ণয় করা যায় তাকেই তাপমাত্রিক ধর্ম বলে। ঊর্ধ্ব স্থিরাঙ্ক কি? ঊর্ধ্ব স্থিরাঙ্ক হলো স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি ফুটতে শুরু করে তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। অর্থাৎ যেমন আমাদের পানির তাপমাত্রা যদি একশো ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি তাহলে স্বাভাবিক পানিটি ফুটতে শুরু করবে এবং ওই পানি থেকে জলীয় বাষ্প বের হবে। তাহলে যে তাপমাত্রায় পানি ফুটতে শুরু করবে সে তাকেই কি বলে? ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। অর্থাৎ স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় যে বিশুদ্ধ পানি ফুটতে শুরু করে তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে।